পেটের উপরিভাগে জ্বালা পড়া কিংবা ব্যথা হওয়ার অন্যতম প্রধান কারণ হল পেপটিক আলসার ডিজিজ। আজকে আমরা এই রোগটি সম্পর্কে বিস্তারিত জানব। পেপটিক আলসার ডিজিজ হল এমন একটি অবস্থা যেখানে পরিপাকতন্ত্রের যে কোনো জায়গায় গ্যাস্ট্রিক অ্যাসিডের কারণে ঘা তৈরি হয়। বিশেষ করে পাকস্থলীতে অথবা ক্ষুদ্রান্তের প্রথম অংশ ডিউডেনামে এটি হয়ে থাকে। লক্ষণ: পেটের উপরিভাগে ব্যথা বা জ্বালা পোড়া, খাবারের সাথে ব্যথার সম্পর্ক, ব্যথা হতে পারে খাবার পরে কিংবা খালি পেটে, রাতে ব্যথা হওয়া, বমি বমি ভাব কিংবা বমি হওয়া, গ্যাস্ট্রিক আলসারে ক্ষুধা মন্দা এবং ডিউডেনাল আলসারে ক্ষুধা লাগা, খাবার পর পেট খালি মনে হওয়া, পেটের অস্পষ্ট অস্বস্তি অর্থাৎ ঠিক কোন কারণে অস্বস্তি হচ্ছে তা বুঝতে না পারা। প্রধান কারণসমূহ: হেলিকোব্যাক্টার পাইলোরি ব্যাকটেরিয়া দ্বারা সংক্রমণ, এনএসএআইডি জাতীয় ওষুধ যেমন অ্যাসপিরিন, আইবুপ্রোফেন ইত্যাদি দীর্ঘদিন ধরে সেবন, অতিরিক্ত অ্যালকোহল ও ধূমপান, অতিরিক্ত মনের চাপ ও অনিয়মিত খাদ্যাভ্যাস এবং জেনেটিক প্রভাব। চিকিৎসা: প্রথমত জীবনধারার পরিবর্তন আনতে হবে, ধূমপান ও অ্যালকোহল বর্জন করতে হবে, নিয়মিত ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে হবে। ঔষধ: ট্রিপল থেরাপি নিতে হবে সাত দিন। পিপিআই গ্রুপের যে কোনো ওষুধ যেমন ওমিপ্রাজল অথবা প্যান্টোপ্রাজল, ক্ল্যারিথ্রোমাইসিন এবং অ্যামক্সিসিলিন।